আসসালামু আলাইকুম, আমি তাইয়্যেবা ইসলাম রেইন। আমি ইউএনওসআই মিনি লাইব্রেরি থেকে নবীজির দিনলিপি বইটি নিয়েছিলাম। তো আজকে আমি এই বইটা রিভিউ দিতে চলেছি। তো দিনলিপি দ্বারাই বোঝানো যায় কিন্তু হচ্ছে আসলে এর অর্থটা কী, অর্থাৎ এই বইটা কী বিষয় নিয়ে। আসলে দিনলিপি বলতে একটা সম্পূর্ণ দিনের কার্যকলাপকে নির্দেশ করা হয়। তো এই বইয়ের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে একটি সম্পূর্ণ দিনের কার্যক্রমের কথাই বিশ্লেষণ করা হয়েছে। তো তিনি হচ্ছে কিভাবে তার সকাল হতো, হচ্ছে কিভাবে তিনি ঘুম থেকে উঠতেন, ঘুম থেকে উঠে তিনি প্রথমে কী করতেন, তারপর কী করতেন এবং হচ্ছে ঘুমোতে যাওয়ার পূর্ব পর্যন্ত তার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়েই মূলত এই বইটা লেখা হয়েছে। তবে এই বইয়ে হচ্ছে যে দিনলিপির বর্ণনা দেওয়া হয়েছে তাতে হচ্ছে তার একদিনের ঘটনাকেই উল্লেখ করা হয়নি, বরং হচ্ছে বেশ কয়েকদিনের হচ্ছে তার দিনলিপিকে লেখক একত্রিত করে মূলত এই বইটি লিখেছেন। তো হচ্ছে সর্বপ্রথমেই লেখক বর্ণনা করেছেন যে আসলে তিনি দিনের প্রথম প্রহরে কী করতেন, অতঃপর হচ্ছে দিনের মধ্য প্রহরে কী করতেন এবং দিনের এই হচ্ছে প্রত্যেকটি প্রহরে তিনি হচ্ছে কখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতেন, আবার হচ্ছে কখন গরিবদের হচ্ছে দেখতে যেতেন। তো এই বিষয়গুলো এখানে বিশ্লেষণ করেছে লেখক। এবং হচ্ছে তো এই বিশ্লেষণগুলো করতে গিয়ে লেখক যে বিষয়টার প্রতি গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হচ্ছে জীবনের যে মূল বিষয়টা নিয়ে তিনি গুরুত্ব দিয়েছেন সেটা হচ্ছে সালাত, সালাতের সময়ানুবর্তিতা। তো হচ্ছে সালাত জিনিসটা কিন্তু আমাদের সকলের জন্য খুবই অপরিহার্য, কারণ এটি হচ্ছে জান্নাত লাভের হচ্ছে মূল চাবিকাঠি। এবং হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত হচ্ছে ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম কিন্তু এই সালাতই আদায় করতেন। এবং হচ্ছে তিনি হচ্ছে তার এই দিনলিপিটা অনুসরণ করলে, অর্থাৎ তার জীবনী অনুসরণ করলে প্রথমেই যে হচ্ছে বিষয়টার কথা উঠে আসে সেটা কিন্তু সালাতই। এবং তিনি দিনের শুরুতেই কিন্তু সালাত আদায় করতেন। এবং হচ্ছে ওই সালাতের হচ্ছে আমাদের হচ্ছে লেখক জানিয়েছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালাত আমাদের জীবনে অর্থাৎ আমাদের হচ্ছে চোখের হচ্ছে শীতলতা দান করে। সালাত হচ্ছে আমাদের দিনের একটা বড় অংশ হচ্ছে অতিবাহিত যদি আমরা করি সালাতের ওপর, তখন হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে অনেক সওয়াব হবে, অনেক নেকি হবে। এবং পাশাপাশি সালাত যে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা মূলত এই বই বিশ্লেষণ করেছে লেখক। এবং হচ্ছে আমার মতে হচ্ছে আমাদের প্রত্যেকের বইটা পড়া উচিত, কারণ হচ্ছে এই বইয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনলিপির কথা অনুসরণ করা হয়েছে। আমরা যার উম্মত, হচ্ছে তার হচ্ছে দিনলিপি যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে অবশ্যই তার মতো আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে উঠব। এবং এই বইয়ে আরও একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা পবিত্র হওয়া সত্ত্বেও তিনি দিনে প্রায় 100 বারেরও বেশি তওবা করতেন। কিন্তু আমাদের বেলা দেখা যায় যে আমরা কিন্তু এতটা পবিত্র মানুষ না, কিন্তু তারপরে আমরা 100 বার তো দূরে থাক, আমরা 50 বারই ঠিক মতো তওবা করি কি না তার ঠিক ঠিকানা নেই। তো এই বিষয়টা মূলত আমার খুবই ভালো লেগেছে যে হচ্ছে একজন পবিত্র মানুষ যদি 100 বার তওবা করেন তাহলে আমাদের কতবারই না করা উচিত। তো হচ্ছে মূলত আমাদের সকলেই এই বইটা পড়া উচিত এবং এই বই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা আমাদের দিনটাকে কীভাবে সাজাবো, আমাদের দিনটাকে কীভাবে গোছাবো এবং দিনের কোন কোন সময় আমরা কী কী কাজ করব। ধন্যবাদ।